প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আকলিমা। আকলিমার বিয়ে শাদী হয়েছিল অনেক ধুমধাম করেই, কারণ আকলিমার একটি ছেলেকে পছন্দ করত, কিন্তু তার পরিবার রাজি ছিল না। পরে একটা মাত্র মেয়ে আর তার ছোট একটা ভাই আছে। তো যাক, বড় মেয়ে বড় মেয়ে কথা শুনে তার বাপ মা তাকে বিয়ে শাদী দেয়। কিন্তু অনেকদিন ভালোই সংসার করছিল, কিন্তু এর মধ্যে আকলিমার অনেক বড় দুর্ঘটনা ঘটে ঘটে যায়। আকলিমার মাটা মারা যাওয়ার পর আকলিমার বাবা আরেকটি বিয়ে করে চলে যায়। তো শেষমেশ আকলিমার আর কোনো খোঁজখবরও রাখে না। তো বিয়ে হয়ে গেছে, আর কি খোঁজ রাখবে, তার মধ্যে আবার বাবাও বিয়ে করেছে। তো যাই হোক, কিন্তু আকলিমা চেয়েছিল হয়তো সব কিছু হারিয়ে স্বামীকে নিয়ে সুখে থাকবে, কিন্তু সে স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিল। তো এখন আকলিমা কোথায় যাবে, তার মধ্যে তার একটি ছোট একটা বাচ্চা আছে। তো আকলিমার কষ্টের আর সীমা রইল না স্বামী যখন ডিভোর্স দিল। তো আকলিমা এখন তার এক দুঃসম্পর্কের খালার বাসায় থাকে, সেখানে টুকটাক খরচ দেয়। তো আকলিমা এখন কি করবে, এত সুন্দর হয়ে কার কাছে যাবে, কি চাকরি করবে চিন্তা করে পারছে না। শিক্ষিত না যে ভালো একটা চাকরি করবে। তো আকলিমা চাচ্ছে পাশে যদি কোনো একটা সেলাই মেশিন বা কোনো বাসা বাড়িতে যদি কাজ নিতে পারে আপাতত, তাহলে জীবনটা কাটিয়ে দিবে। আর যদি ভালো একটা মানুষ পেয়ে যায়, এর মধ্যে তারা তার কোনো কথাই নেই, সে বিবাহিত হোক আর বয়স্ক হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।